কচি মুখে শাহাদাতের
জামিয়াতুল আবরার ইসলামিয়া কমপ্লেক্স।
মাশাআল্লাহ, এটা না গাইস, this is my পুরস্কার। আলীদের প্রিয় দুলাভাই। এমনি মোবাইলে দেখছি কালা, একটু কালা কালা হলুদ হলুদ দেখা যায়, এখন সামনাসামনি দেখলাম আজকে অনেক সাদা, অনেক সুন্দর।
सकता है, मुनाफिक भी हो सकता है मेरे दोस्त, लेकिन ऐसे दिल वाला इंसान कभी मोमिन और मुसलमान नहीं हो सकता, कभी मोमिन और मुसलमान नहीं हो सकता।
গাইস, কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে আসলাম, বুঝছেন, অনেক ভয় লাগতেছিল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দিছি। আমি ওখানে যাওয়ার আগে আমার রেজাল্ট এই জায়গাতে একজনের মাধ্যমে শুনে ফেলাইলাম। মাশাআল্লাহ, চমৎকার কিতাব দিছে, এটার একটা নোট কিনা তারপর শুরু করা লাগবে এটা পড়া। কইছিল কি আমি যখন স্টেজে উঠবো তখন ভিডিও করবা, আবার যখন নাম তখন ভিডিও করবা, কিন্তু এই ভাই বক্তৃতা দিচ্ছে ছয়তলায়। করতে করতে সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত করলা শিল্পী গোষ্ঠীর একটা মানুষ আসলো না। এভেলেবেল পুরস্কার পাইছে প্রত্যেকটা বিষয়ে, বাংলা, অঙ্ক, না মানে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। বলছিলাম এখানে চলে আসুন, আলহামদুলিল্লাহ চলে আসছি। গত রবিবার এখানে ছিলাম, তো আবার এখানে চলে আসছি, দেখি মাদ্রাসায় যাই কি করা যায়। গাইস, মাদ্রাসায় যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখাই আমরা কিভাবে আসলাম আর কয়জন আসলাম। সর্বপ্রথম আমরা এই তিনজন প্রতিযোগী ওইখানে প্রতিযোগিতা দেওয়ার জন্য গেলাম সাভার থেকে। সর্বপ্রথম আমরা চলে গেলাম পাকিজা, সেখানে বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো তারপরে যখন বাস পেয়ে গেলাম, বাসে উঠে আমরা নবীনগর না সরি এটা কি কয় হেমায়তপুর চলে আসলাম। হেমায়তপুর এখান দিয়ে ওভারব্রিজ পার হওয়ার পর সেখান থেকে আমরা চলে গেলাম রাস্তার ওই পাশে। তারপর ওইখান থেকে সিএনজি সিএনজিতে করে আমরা ভাকরতার উদ্দেশ্যে রওনা হইলাম। গাইস, আপনারা হয়তো জানেন না এখন কয়টা বাজে আর আমি এখন কোন জায়গায় আছি। আমি এখন আমার কম্বলের নিচে। এখন বাজে এগারোটা সাতান্ন, অর্থাৎ আর তিন মিনিট বাকি আছে আমাদের এই দুই হাজার চব্বিশ সাল শেষ হইতে। দুই হাজার পঁচিশ সাল আসবো। বাইরে ধূপধাপ বোম ফাটতেছে, আমি একটু দেখে আসি এক মিনিটে, তারপর আবার হয়ে যেতেছি। আর আপনাদেরকে অগ্রিম দুই হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আমার ভিতরে থাকা শয়তানের পক্ষ থেকে। যদি ওইগুলো ভালো না ঠিক না, একটু দেখে আসি কি করবো, এতক্ষণ যাক না আসি যেহেতু। ভালোই খুব মজায় মজায় আনন্দে বাইরে গেলাম, দৌড় পেরে যাই দি বাইরে হুজুর বেত নিয়ে খারাপ রয়েছে, একটারে বাইরে যেতেছে না। যাক এটাই ভালো, না যাওয়াই ভালো। এবার কম্বলের নিচে আমার হ্যাপি নিউ ইয়ার। সেই বারোটা বাজে। হুজুর বলতেছেন কি যে এগুলা বলে দেখাও তাদেরকে, মানে খ্রিস্টানদেরকে নাকি সমর্থন করা। তো আমি সমর্থন করলাম না, যা আইসা বললাম ভিতরে খাগা তোরা তো করি। গাইস, আমরা ভাবছিলাম কি আমরা অনেক দেরি করে ফেলাইছি, কিন্তু না, আইসা দি রাস্তাঘাট ফাঁকা, কিন্তু খুব সুন্দর করে সাজাইছে। আর আমি একটা আর একটা সুন্দর আশা করছিলাম যে এই রাস্তাটা এই গত রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে হয়তো পাকা করে ফেলাইবো, কারণ অনেক টাকা পয়সা আছে যেহেতু, কিন্তু এটা হয় নাই। মনে হইতেছে এটা সরকারের কাম চলতেছে এই পর্যন্ত, এই কারণে এই পর্যন্ত করে থাইমা পড়ছে। আর এখন এমন একটা মুহূর্ত, বুকটা খালি দুঃখ বুক দুঃখ বুক করতেছে, ভয় লাগতেছে, কারণ যাইতেছি প্রতিযোগিতা দিতে।
জি।
নাম কি মাদ্রাসার?
জামিয়াতুল আবরার ইসলামিয়া কমপ্লেক্স।
মাশাআল্লাহ, এটা না বলে চায়না মাদ্রাসা?
জি।
চায়না গেলে কয়
জি আজ করে মোতাওয়াল্লিম টাইম ব্যবসা করে।
মোতাওয়াল্লি চায়না। হ্যাঁ, দোয়া করেন আমার জন্য। যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাইস, ওই মাদ্রাসা যাবার পর খুবই অল্প সময়ের মধ্যে খুব বেশি মোহাব্বত হয়েছিল আমার কয়েকজন ছাত্রের সাথে, তার মধ্যে সে হচ্ছে একজন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় এলাকাবাসী, প্রিয়।
গাইস, ইনি হচ্ছেন সেই আনোয়ার সাহেব, যার ব্যাপারে আমি গত ভিডিওতে বলছিলাম যে কিছু কথা বললাম তার ব্যাপারে। আসলে ইনি হচ্ছেন সেই ব্যক্তি যে কিনা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আর আমি তার দেখে অনেক বেশি অবাক হয়েছি, কারণ হচ্ছে তিনি একজন যুবক। সর্বপ্রথম যখন তারা না দেখে তার ভয়েস শুনলাম মাইকে, তখন আমি ভাবছিলাম সে একজন ষাট বছরের বৃদ্ধ লোক। সরি গাইস, আপনারা বিষয়টা কেউ মাইন্ডে নেবেন না, কারণ আমি তার ভয়েসকে অপমান করতেছি না, বরং আমি আমার মনের একটা কথা প্রকাশ করতেছি। আর আমি অনেক বেশি অবাক হয়েছি, কারণ সকালবেলায় লোকটারে দেখতে লাগতেছিল অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চনের মতো, আর বিকালবেলা দিয়ে একবারে ইলিয়াস রহমান জিহাদির মতো সাজ দিছে কালা জুব্বা বইরা। দশটার সময় যে বক্তৃতা শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু হলো এগারোটা বা এগারোটার পরে। তো সর্বপ্রথম পৌঁছে গেছিলাম আমি। আমার ব্যর্থ বক্তৃতাটা আপনারা একটু শুনেন।
फर्दन फर्दन पाया जाता था। मोहतरम हाज़रीन, मेरे नबी के अंदर नूह की तबलीग थी, इब्राहिम का अमल तौहीद था, इस्माइल का ईसार था, मूसा का जलाल था, हारून का जमाल था, यूसुफ का हुस्न था और यहया की पाक दामनी थी।
ব্যর্থ বক্তৃতা কেন বললাম এ বিষয়ে আলোচনা ভিডিওর শেষে হবে ইনশাল্লাহ। কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে আসলাম, বুঝছেন, অনেক ভয় লাগতেছিল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দিছি। এখন দেখা যাক রাত্রে কি অবস্থা হয়। টাইম নামাজটা পড়ে আবার বাংলা এখনো শেষ হয় নাই, এরপরে আবার শুরু হইব। এখন বর্তমানে বাংলা চলতেছে, তারপর আবার আরবি শুরু হইব। দেরি হয়ে যাবে অনেক, থাকতে হইব না আজকে এখানে। গাইস, তারপর দুপুরে খাবারের সময় গেল, সেখানে খাবার খাইলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার কাছে মনে হয় কি সব টাকা পয়সা খালি প্যান্ডেলে খরচ করছে, খাবার দিকে করে নাই শালার পুরো। দিলাম, তারপরে নামাজ পড়লাম জোহরের, তারপরে খানা খাইলাম, খানা খাই একটু শুয়ে রয়েছিলাম মসজিদে, ভালো লাগতেছিল না, মাথা ব্যথা করতেছিল। ঠিক আছে, আরবি বক্তৃতার পরে শুনছি যে কলরব শিল্পী গোষ্ঠী আসবো, আকর্ষণ, আমি অনেক আগ্রহী তাদেরকে দেখার জন্য। আরো বেশি আগ্রহী আমার একজন প্রিয় মানুষ, যারে আমি অনেকদিন ধরে দেখার ইচ্ছা করতেছি, অনেক আগ্রহ তারা দেখার, তার নাম হলো সাইদ আহমদ। মন থেকে যদি কোনো বক্তা বা হুজুরকে আমি ভালোবাসি তাইলে একমাত্র এই সাইদ আহমদ হুজুরকে ভালোবাসি। তাকে দেখার অনেক আগ্রহ ছিল, ইচ্ছা ছিল, কিন্তু ব্যাড লাক, বদরুজ্জামানের সাথে দেখা হয়ে গেছে। বেশি ভালো লাগতো না, কিন্তু দেখে ভালোই লাগলো। গাইস, মাদ্রাসার পরিবেশ সেই একটা পরিবেশ মাদ্রাসার, মানে দেখলেই ভালো লাগে। আর একটা বিপদ কি জানেন, এই যে এটা হলো কমিটিওয়ালা মাদ্রাসা। এটা জাস্ট এতটুকু বলে রাখি যে এইসব মাদ্রাসা হইলে সমস্যা হয় কি জানেন, এই যে নামাজটা পড়লাম, আসরের নামাজটা পড়লাম, এই নামাজের সময় এরা বক্সটা বন্ধ করে নাই। অনেক নেতা খাতারা আসতেছে, এগো স্লোগান আগমন আগমন এগুলা কইয়া মানে মসজিদের ভিতরে এত খারাপ লাগলো, কষ্ট লাগলো। আর এমনকি নামাজটা যে পড়াইলো সেই মাদ্রাসার বড় হুজুর, মানে হামিদ জহিরি সাহেব হুজুর, হুজুরেরও ওই পরিমাণ মানে কিছু প্রতিবন্ধকতা থাকে না মাদ্রাসার উন্নতির স্বার্থে, ওইটা হইতেছে আর কি। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত কলরব শিল্পী গোষ্ঠীর একটা মানুষও আসলো না। তাদেরকে দেখার জন্য আমি আসরের পর থেকে অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত কেউ আসে নাই। নেতা খাতা যেগুলো আছে না, এরা এক দেয় মাদ্রাসা ভরে গেছে। এটা করতেছে হামিদ জহিরি সাহেবের কথা। আসলে গাইস একটা বিষয় কি জানেন, টাকাওয়ালাদের সাথে কেউই সম্পর্ক খারাপ করতে বা খারাপ রাখতে চায় না, কারণ মানুষ অনুগ্রহের গোলাম। আর এই বিষয়ে ভিডিওর শেষে কিছু কথা হবে ইনশাল্লাহ। as-সাবরু আশাদ্দু মিনাল মাউত। গাইস, আরবি ভাষায় একটা প্রবাদ বাক্য আছে যেখানে বলা হয়েছে যে অপেক্ষা মৃত্যুর চাইতে কষ্টদায়ক। এখন পর্যন্ত মানে বাজে কয়টা, পাঁচটা তিন, মানে আসরের পরে অনেক সময়, আর একটু কিছুক্ষণ পরে মাগরিব শুরু হয়ে যাবে। এখন পর্যন্ত আরবি বক্তৃতার গ্রুপের যারা আছে তারা সকাল থেকে অপেক্ষা করতেছে, এখন পর্যন্ত বক্তৃতা শুরু হয় নাই। আর অনেক পোলাপান বজ্জকি বাকি আছে, তাদের যে কি পরিমাণ কষ্ট। আমার সকালবেলা বুক কাঁপছিল, আমি যখন অপেক্ষায় থাকতাম আমার অবস্থা খারাপ হয়ে যেত। মানে কষ্ট করাটা, ধৈর্য ধরাটা, মানে কি কয়া বুঝাইতে পারলাম না এই জিনিসটা। আলহামদুলিল্লাহ সবার আগে দিয়া লাইছি, এখন দেখা যাক, শুধু রেজাল্টের অপেক্ষায় আছি। যদি রেজাল্ট দেরি হয় তাহলে আমার আজকে এখানে থাকতে হইব। গাইস, দেখতে দেখতে রাত হয়ে গেল মাদ্রাসায় থাকা অবস্থায়। তো রাতের পরিবেশ এত সুন্দর, মাদ্রাসার এরিয়াটা লাইটিংটা খুব সুন্দর হয়েছে। কিন্তু এর আশেপাশে যা দেখলাম বাইরে ভাই একেবারে গ্রাম্য এলাকা না, আশেপাশে মনে হইতেছে কি কম এটার আমি মানে মাদ্রাসার বাইরে এরিয়ার মধ্যে কোনো খেতে আপনারা ফালাই থইলে আপনারা খোঁজার জন্য হেলিকপ্টার লাগবে। সারাদিন যার জন্য বা যাদের জন্য অপেক্ষা করছি তারা কেউই আসে নাই, আইসে এই নায়ক। এই নায়কটাও খারাপ না, মোটামুটি ভালোই। গাইস, বদরুজ্জামান না, এমনি মোবাইলে দেখছি কালা, একটু কালা কালা হলুদ হলুদ দেখা যায়। এখন সামনাসামনি দেখলাম আজকে অনেক সাদা, অনেক সুন্দর। বেশি মানুষ ছিল না মাহফিলের প্যান্ডেলে, বদরুজ্জামান আসছিল আর এই তিনজন আসছিল।
যাব মদিনা।
কলরবের অনেক শিল্পীরা চিনলেও আমি এদের চিনি না।
রাখো সুখে দুঃখে আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
প্রথমে আমি তার থেকে অনেক দূরে ছিলাম, পরবর্তীতে এই হিরো আমাকে সামনে ডাকলো, তারপরে তার সাথে ইচ্ছা মতো গাইলাম ওই দিন।
আলিনের প্রিয় দুলা ভাই, দিল্লি নয় ঢাকা, বরিশাল বরিশাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাভ you love you, Sundari love you. বসের সাথে দীর্ঘক্ষণ এভাবে গাইলাম, গাওয়ার পরে তাকে লাভ you love you জানায় চলে এলাম। তারপরে এসে খাবার খেলাম। খাবারটা খাওয়ার পরে যে সংবাদটা শুনলাম সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না।
একটা কষ্ট লাগলো। আমি ওখানে যাওয়ার আগে আমার রেজাল্ট এই জায়গাতে একজনের মাধ্যমে শুনে ফেলাইলাম, এক বন্ধু ওই যে, যাই হোক তার মাধ্যমে শুনলাম। শোনার পরে আশানুরূপ আমি রেজাল্টটা পাইলাম না।
আর তখন থেকেই মন খারাপ লাগা শুরু হইলো।
চোখের সামনে স্বপ্নটা চুরমার হয়ে ভেঙে যাচ্ছে, সবাই পুরস্কার নিয়ে যাচ্ছে। গাইস, আমার সামনে বুঝছেন পোলাপানে বড় বড় বম নিয়ে আমার দেখাইতাছে। এখানে কিছুক্ষণ আগে হয়তো আমি দেখাইতাম মানুষের, এখন আমার কি কপাল পোড়া, ওইটা আমার পুরস্কার।
আপনি যে দেখাইছেন এই যে রুমাল দেখা গেছে, ফেসবুকে ছাড়বো, দশ হাজার লাগে ছবি তুলে
হ্যাঁ ও মানে পাই নাই, এমনি তুলবো একটা।
স্ট্যাটাস দিব পাইছেই।
This is my পুরস্কার, চার নাম্বার পুরস্কার। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। কাহিনী হয়েছে কি, ভিতরে না আরবি লেখা, আমরা তো সারা জীবন নোট পড়ি খালি, এটা আমার নোট কিনবো লাগবো যায় জানি না, এটা নোট কিনলে বুঝুম কি কিতাব।
এ ভাই এটা কি দিছে ভাই?
মাশাআল্লাহ চমৎকার কিতাব দিছে। এটার একটা নোট কিনা তারপর শুরু করা লাগবে এটা পড়া।
ভাই আমারটা
কিছু বুঝি না তো। আশা করছিলাম কিন্তু আমাকে হইলো না। যাক আল্লাহ তাআলা ভাগ্যে যা রাখছে তাই তো মাইনে নিতে হইব, এটা মেন কথা। এ কয়জন পোলাপান প্রতিযোগী প্রতিযোগিতা দিছে, কারো খারাপ হয় নাই, সবারই মারাত্মক লেভেলের ভালো হয়েছে। তো ভালোর মধ্যে আমাদের তাকদিরে, আমার তাকদিরে এটা ছিল, যার যার ভাগ্যে এটা যদি না থাকতো তখন আমি কি করতাম। যাই হোক আলহামদুলিল্লাহ খারাপ না। এই মাদ্রাসার হুজুর মানে নাজেম সাহেব হুজুর, আনোয়ার সাহেব হুজুর, আমার হুজুর অনেক ভালো লাগে। হুজুর আমাদের প্রত্যেকটা মাদ্রাসায় যায় ফর্ম দিয়ে আসছে পোলাপানরে। তো এই ফর্ম দেওয়ার পরে হুজুরের এই মাদ্রাসার একটা ছাত্র মানে সিরিয়ালে আসে নাই। তো তার মানে একেবারে খুব সুন্দর একটা বিচার হয়েছে। বিচার বিচার হিসাবে আলহামদুলিল্লাহ আমি না পাইলাম, আমারটা ঠিক নাই। এই মাদ্রাসার পোলাপান যে পায় নাই তাদের এই কষ্টের কারণে আমার কষ্ট কিছুই না। এই মাদ্রাসার পোলাপান যে পায় নাই ওই কষ্টের তুলনায় আমার কষ্ট কিছুই না। আর একটা কষ্টের বিষয় কি জানেন?
তিনি বলবেন,
ভাই আমার পাশে যে আছে না, এটা একজন বক্তা। এই বক্তা ভাই কি করছে, এর মনে কি কত বড় স্বপ্ন ছিল আমি কইতাছি, ছিল ওই বড় স্টেজে বক্তৃতা দিব, কিন্তু সেই বড় স্টেজে বক্তৃতা দিতে পারে নাই। এই ভাই কইছিল কি, আমি যখন স্টেজে উঠবো তখন ভিডিও করবা, আবার যখন নাম তখন ভিডিও করবা। কিন্তু এই ভাই বক্তৃতা দিচ্ছে ছয়তলায়। এত মানুষের কষ্টের তুলনায় আমার কষ্ট কিছুই না, শেষ।
ভাই আমি গরিব মানুষ, আমার এলম কালাম নাই।
সবাই এক নাম্বার ছাত্র, বেস্ট ছাত্র। এখানে যে সালমান ভাই পুরস্কার পাইছে আমার মাদ্রাসায়, অনেকবার এক নাম্বার হয়ে, হুজাইফ এক নাম্বার হয়ে পুরস্কার পাইছে, আমি এক নাম্বার হয়ে, এমনকি ওই যে বক্তা ভাই এভেলেবেল পুরস্কার পাইছে প্রত্যেকটা বিষয়ে, বাংলা, অঙ্ক, না মানে আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি। আমরা এখন হেমায়তপুর আসলাম, এখন বাজে রাত কটা, সাড়ে দশটা বেজে গেছে গা। তো তাড়াতাড়ি চলে যাবেন। আপনি কি বাসায় চলে যাবেন ভাই?
হ্যাঁ, আমার বাসায় সামনে, তারা যাবে এদিকে, আমার বাসায় এদিকে।
সামনে যাবেন না সবার আমাদের সাথে? বাইরে অনেক মিস করো, অনেক মিস you ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
দেখায় ভাই।
অনেক মজা করলাম ভাই। ওইটার কথা মনে পড়লে কষ্ট লাগে, এর লিগে ওগুলা বুইলে গাড়ির মধ্যে ধামসে লাগাইলাম গজল আমরা। আপনি যাবেন না আমার সাথে? গাইস সম্পূর্ণ ভিডিও দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে সেই দিন আমরা ওইখানে কি জন্য গিয়েছিলাম। আমি ডিসেম্বরের বারো তারিখ থেকে এই প্রতিযোগিতার জন্য সম্পূর্ণভাবে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি নিজেকে সেখানকার একজন প্রতিযোগী হিসাবে উপযুক্ত করার জন্য, আর আলহামদুলিল্লাহ নিজেকে উপযুক্ত বানিয়েছিলাম। আমার বক্তব্যের পর শ্রোতাদের বাহবা পেলেও বিচারকদের কাছে I have no response, বিচারকদের নজরে আসতে পারলাম না। আর এই জন্যই আমি আমার এই বক্তব্যকে ব্যর্থ বক্তব্য বলেছিলাম। আসলে বাস্তবতা এমন যে ওখানে যারা যারা বক্তব্য দিয়েছিলেন সবাই ভালো, সবাই এক নাম্বার হবার যোগ্য, আর সবাই এক নাম্বার হবার উদ্দেশ্যেই সেখানে এসেছিল। বাট এমনটা তো আর সম্ভব না। অনেকের অনেক কল্পনা ছিল, অনেকের অনেক ইচ্ছা ছিল, আবার অনেকের অনেক চাওয়া ছিল, কিন্তু
সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়।
আসলে বাস্তবতাই এমন, মানুষ চিন্তা করে একরকম আর হয় আরেক রকম। আবার মানুষের চিন্তা অনুযায়ী অনেক সময় অনেক রকম অনেক কিছু হয়ে থাকে। সেই দিন আমি সিরিয়ালে আসতে পারিনি, তাই বলে কি আমি আমার সবকিছু হারিয়ে ফেলেছি? আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছুই পাইনি, আমার কোনো পুরস্কার নেই? আসলে বিষয়টা এমন নয়, আমি কিছুই হারাইনি। আমার জীবনে আমার মা বাবা এবং তাদের সুস্থতা, এটাই আমার পুরস্কার। আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার আমি শেষ নবীর উম্মত। আর হার জিত এটা সবার জীবনে আছে। হেরে গিয়ে নিজেকে ব্যর্থ মনে করে হতাশ হওয়া উচিত নয়, বরং সামনে ভালো কিছু করার প্রস্তুতি নেওয়া উচিত। কারণ জীবন আছে যতদিন, আশা আছে ততদিন। সুতরাং লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গাইস, আমি আরো একটি বিষয় বলেছিলাম যে টাকাওয়ালাদের সাথে কেউ সম্পর্ক খারাপ রাখতে চায় না বা কেউ খারাপ করতে চায় না। আসলে এটা বাস্তবতা। যেমন পেটে ক্ষুধা না থাকলে পাখি কখনো শিকারীর জালে আটকা পড়তো না, আবার শিকারীর পেটে ক্ষুধা না থাকলে শিকারীও কখনো জাল পাততো না। এমনই ভাবে টাকাওয়ালারাও যদি তাদের টাকা নিয়ে শুধু নিজেদের কাছে বসে থাকতো, তাহলে সেই টাকাও তাদের কোনো কাজে আসতো না। আবার এলেমওয়ালারাও যদি নিজেদের এলেম নিয়ে বসে থাকে, তা প্রচার প্রসার না করে, তাহলে তার দ্বারা নিজে উপকৃত হবে না, জনগণও ফায়দা পাবে না। অতএব ব্যক্তি স্বার্থ হোক অথবা জনগণ কেন্দ্রিক হোক, উভয়েরই উভয়কেই অনেক প্রয়োজন। উভয়ের মাঝে যদি যথার্থ স্যাক্রিফাইস থাকে, তাহলে একটি সুন্দর বন্ডিং তৈরি হবে, আর এভাবেই মানুষ মানুষ থেকে উপকৃত হবে। গাইস, এতক্ষণ আমি অনেক উল্টাপাল্টা বক বক করলাম। আমি এতক্ষণ কি বললাম I have no idea, আমার নিজেরও ধারণা নাই আমি এগুলা কি বললাম। যাই হোক, আমি যা বলতে চাইছিলাম বাট আমার ওগুলা স্মরণ নাই, কিছু ভালো করে মনে নাই, এই কারণে অগোছালোভাবে আমি এইসব কথাগুলো বললাম। আশা করি আপনারা হয়তো সঠিকটা বুঝতে পারবেন। অ্যান্ড ফার্স্ট টাইম আমি আমার এই ভিডিওটা এত বেশি লং করলাম, অতএব আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর সরি, একটু আপডেট করি, সকলের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।